Hello and welcome to Health Inside. আমি ধ্রুব। আমাদের চ্যানেলে আপনারা বিভিন্ন রকম ব্যথার ভিডিও আপনারা দেখেছেন, গোড়ালি ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, হাঁটু ব্যথা, এত রকম ব্যথার কথা তো আমরা আলোচনা করেছি। আমরা কিন্তু কোনোদিন গালে ব্যথা নিয়ে আমরা সেভাবে আলোচনা করিনি। এই ব্যথাটা একটু টিপিক্যাল ব্যথা, কিরকম? মানে কারেন্টের শক লাগার মতন ব্যথা। এই ব্যথাটা কি অ্যাকচুয়ালি জানেন? আসুন আজকে সেটাই জানার চেষ্টা করি। আর এই পুরো যে আলোচনা, এই আলোচনার মূলে আমাদের রয়েছেন আমাদের শহরের বিশিষ্ট pain physician doctor Rituparna Das. নমস্কার ম্যাম।
নমস্কার।
এই যে গালে ব্যথাটার কথা আমি বললাম, মানে কারেন্টের শক লাগার মতন যে ব্যথাটা, এই এটা অ্যাকচুয়ালি কি?
হুম দেখুন, গালে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু এটা খুব কমন কজ সেটাও বলবো না।
হুম হুম
কিন্তু আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা আমরা হচ্ছে ট্রাইজেমিনাল নিউরালজিয়া।
আচ্ছা।
এটা হচ্ছে basically trigeminal neuralgia trigeminal nerve থেকে আসে।
আচ্ছা।
ট্রাইজেমিনাল নার্ভ আমাদের ফিফথ ক্রেনিয়াল নার্ভ, ঠিক আছে?
আচ্ছা।
এবার ওটার যদি কোনো রকম ভাবে কোনো কম্প্রেশন হয় বা ধরুন কোনো ড্যামেজ হয় বা কোনো কারণ ছাড়াই ওটা মানে বেশি ট্রিগার্ড হয়, তো সেক্ষেত্রে কি হয়, আমাদের এখানে এই গালের পুরো এই সাইডে মানে ব্যথা হতে পারে।
হুম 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 আচ্ছা।
এবার এই নার্ভটার তিনটে ব্রাঞ্চ হয়, ঠিক আছে?
আচ্ছা।
তো একটা ব্রাঞ্চ যেটাকে অপথালমিক ব্রাঞ্চ বলি, যেটা হচ্ছে চোখের আশেপাশের এই এরিয়াটায় যায় একটা, হ্যাঁ একদম।
হুম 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 যেটা নামই সাজেস্ট করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা হচ্ছে ম্যাক্সিলারি, যেটা হচ্ছে এই নাকের আশপাশের এই এরিয়াতে যায়।
হুম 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 হুম
আর আরেকটা হচ্ছে ম্যান্ডিবুলার, যেটা হচ্ছে ঠোঁটের আশেপাশে যায়। তো এই তিনটে ব্রাঞ্চে মানে ব্যথাটা শুধু চোখের কাছে হতে পারে, শুধু নাকের এই এরিয়াতে হতে পারে, আবার শুধু নিচের দিকেও নামতে পারে, আবার কখনো কখনো দুটো একসাথেও হতে পারে, ঠিক আছে?
আবার নিচের দিকেও নামবে। হুম।
তো এটা টিপিক্যাল মানে ক্যারেক্টার হচ্ছে মানে ইলেকট্রিক কারেন্টের মতো লাগবে, মানে ব্যথাটা খুব কম টাইমের জন্য হবে, মানে ধরুন কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট, কিন্তু এতটাই মানে সিভিয়ার হবে যে মানুষের মনে হবে সুইসাইড করে নি।
আচ্ছা। আচ্ছা।
এটাকে সুইসাইডাল ডিজিজও বলা হয় সে কারণে, মানে এতটাই তীব্র ব্যথা।
কারণ মানে কারেন্ট লাগা যদি এক মিনিট বলছেন আপনি, এর সময়টা শুনতে কম, কিন্তু কারেন্ট লাগার মতন যদি ব্যথা এক মিনিট হয় তো মানে সেটা তো মানে সাংঘাতিক ব্যথা।
হুম
মানে এটা সহ্য করা তো মানে মানুষের পক্ষে সম্ভব নয়, এবং যে কারণে আপনি বলছিলেন এটা সুইসাইডাল ডিজিজ। এইবার যেটা প্রশ্ন থাকবে যে এই ব্যথার কি কি কারণ থাকতে পারে এবং এই ব্যথার সঙ্গে আর কিছু কি অ্যাসোসিয়েট থাকতে পারে?
ব্যথাটা মূলত ওই ট্রাইজেমিনাল নার্ভটা যদি কম্প্রেশন হয় সেটার জন্য হচ্ছে, এবং সেকেন্ডারি যদি কোনো কজ থাকে, মানে ওই নার্ভটাকে ওখানে কোনো যদি ব্লাড ভেসেল, টিউমার বা কোনো কিছুই ওই নার্ভটাকে কম্প্রেশন করছে, মানে চাপ দিচ্ছে, সেক্ষেত্রেও মানে ব্যথাটা ট্রিগার হতে পারে।
হুম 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 হুম
তো এটার জন্য আমরা একটা এমআরআই করে দেখে নিই যে মানে কোনো কারণ ছাড়াই ওটা কি হচ্ছে নাকি অন্য কোনো কারণ আছে যেটা মানে ওটার পিছনে যেটা হ্যাঁ কম্প্রেশনটা করছে, অন্য কিছু কোনো কিছু এসে কম্প্রেশন করছে কিনা সেটা দেখার জন্য আমরা একটা এমআরআই করে নিয়ে থাকি।
হুম মানে এটা কম্প্রেসড হয়ে আছে কিনা বা হুম হুম হুম। এই যে ব্যথাগুলোর কথা আপনি বলছেন, এই ব্যথার এমন কোনো জিনিস আছে বা এমন কোনো ট্রিগার আছে যেটাকে এটা আরো বাড়িয়ে দিতে পারে?
এই ব্যথা মানে ট্রিগারিং ফ্যাক্টর কি বলবো, মানে যে কোনো সাধারণ জিনিসে ট্রিগার হতে পারে।
আচ্ছা,
মানে আমি যে কথা বলছি, কথা বললে ব্যথা ট্রিগার হতে পারে, কিছু খাচ্ছি চিবাচ্ছি তাতে ব্যথা ট্রিগার হতে পারে, এমনকি এই যে পাখা চলছে এই পাখার হাওয়াটা যদি আমার গালে লাগে তাতেও ব্যথাটা ট্রিগার হয়ে যেতে পারে।
মাই গড, মানে যে মানে সামান্যতম কারণ থেকেও এটা ট্রিগার করতে পারে।
একদমই, এবং এটা মর্মান্তিক ব্যথা।
স্বাভাবিক শক লাগার মতন ব্যথা হলে তো সেটা মর্মান্তিক হবেই।
হুম
তো এই ধরনের যারা ব্যথায় ভুগছেন, তো প্রথম কথা হচ্ছে তারা কাদের কাছে পৌঁছবেন এবং এর চিকিৎসাটা কি?
দেখুন, এই ধরনের যদি ব্যথা হয় তাহলে অবশ্যই বলবো একজন পেন ফিজিশিয়ানের পরামর্শ নিতে হবে।
আচ্ছা।
এর চিকিৎসা দুভাবে। প্রথমে হচ্ছে আমরা চেষ্টা করি ওষুধপত্রের মাধ্যমে এটাকে কম করার।
আচ্ছা।
অনেক মানুষই ওষুধপত্র খেয়ে ভালো থাকেন, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে ওষুধপত্র কাজ করে না, তখন গিয়ে আমাদের ইন্টারভেনশন করতে হয়।
হুম। আচ্ছা।
তো ওষুধপত্রের মধ্যে আমরা যেটা দিয়ে থাকি হচ্ছে অ্যান্টি কনভালসেন্ট বা অ্যান্টি ডিপ্রেসেন্ট গ্রুপ অফ ওষুধপত্র, ঠিক আছে, এগুলো এই ক্ষেত্রে খুব ভালো কাজ করে এবং ডোজটা অনেকটাই এসকেলেট করা যেতে পারে মানে এই ব্যথাটা কন্ট্রোলে আনার জন্য।
আচ্ছা,
তো অনেক মানুষই ওষুধপত্রের মাধ্যমে একদম সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারে।
তাতে আর কোনো মানে কাটা ছেঁড়ার কোনো দরকার পড়ে না।
না,
আচ্ছা, এরপরও ওষুধেও যদি কাজ না হয়?
ওষুধে যদি কাজ নয় হয় তাহলে গিয়ে আমাদের করতে হয় হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন। মানে হচ্ছে এখানে এই মানে এই ভিতর দিয়ে ঢুকে ব্রেনের কাছাকাছি গিয়ে, মানে ওই ট্রাইজেমিনাল নার্ভ যেখান থেকে উৎস, গ্যাসেরিয়ান গ্যাংলিয়ন বলে থাকি, তো সেই নার্ভের ওখানে গিয়ে ওইটাকে আমাদেরকে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করতে হয়।
হুম। হুম। নার্ভটা। হুম। হুম হুম। আচ্ছা,
মানে হচ্ছে হিট দিয়ে ওটা সেই নার্ভের ওই যে অংশটা সেটাকে পার্শিয়াল ড্যামেজ করে দিই, যাতে এই যে নার্ভের যে ব্যথার সেন্সেশনটা ওটা স্টপ হয়, মানে ওটা মানে বেসিক্যালি ব্লক করা হয় ওই জায়গাটায় গিয়ে।
যাতে নার্ভের সেন্সেশনটা। হুম। আচ্ছা, মানে এটা কি যে কোনো বয়সে চিকিৎসাটা নেওয়া যেতে পারে?
দেখুন, যাদের ইন্ডিকেটেড তাদেরকে এই চিকিৎসাটা দিতেই হবে, কারণ কি ব্যথাটা এতটাই মর্মান্তিক যে আমাদেরকে এজ, ইয়ে, সেক্স কোনো কিছু আমাদের ডিফারেন্সিয়েট করলে চলবে না তখন।
আচ্ছা, যেহেতু ব্যথাটা এতটা তীব্র হয়, যেটা মানে সাধারণ মানুষের নেওয়ার, মানে আমরা সামান্য একটু কারেন্টের শক লাগলেই তো আমাদের, আমরা বুঝতে পারি যে সেটা কতটা যন্ত্রণাদায়ক আর কি।
একদমই
তো এটা তো প্রিভেন্ট করার মতন কিছু নেই, এটা যার হবে তার হবে, এবং চিকিৎসার দরকার, মানে চিকিৎসা তো আপনাকে নিতেই হবে, মানে চিকিৎসা না নিয়ে এর অ্যাকচুয়ালি কোনো উপায়ই নেই।
না, তার হবে। হ্যাঁ, থাকা যাবে না।
মানে আমি বল আমি আপনাকে এটাও জিজ্ঞাসা করতে পারবো না যে চিকিৎসা নিলে কি, না নিলে কি হবে। তো যেটা বুঝতে পারলাম এটা একটা গুরুতর সমস্যা এবং এর চিকিৎসাটাও বেশ একটু গুরুতর। তাহলে আপনাদের মধ্যে যাদের এই ধরনের সমস্যা আছে, মানে গালে এরকম একটা তীব্র ব্যথা আপনারা অনুভব করছেন, তারা দেরি না করে একজন পেইন ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে নিন, কারণ এই ব্যথাটা সত্যি সহ্য করার মতন নয় এবং প্রত্যেকেই আপনারা চাইবেন যে এই ব্যথাটা দ্রুত সমাধান হোক। এই বিষয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা ম্যামের ক্লিনিকের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আর আপনাদের মধ্যে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা করে রাখুন, কারণ আমরা নিয়মিত বিভিন্ন রকম স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করি। আশা করি আপনারা উপকৃত হবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।